ভাইরে, ভিডিওটা দেখুন, একটি মিনি গাড়ি কিভাবে তৈরি করে দেখেন। সব কিছু সে নিজের হাতে তৈরি করবে। আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটা দেখে আপনারাও চেষ্টা করলে এরকম গাড়ি তৈরি করতে পারবেন। দেখুন ঝালাইয়ের কাজ চলছে, একটা গিয়ারের কাজ, এটা একটা গিয়ার তৈরি করছে চাকার সাথে যেটা থাকবে। দেখেন এটা কেটে নিচ্ছে পিতলের একটা ইয়া পাইপ দিয়ে। দেখেন গিয়ারের কাজ চলছে, বেয়ারিং বসানো হচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা অবশ্যই বলবেন। আসলে মানুষের শেখার কোনো শেষ নেই, চেষ্টা করলে আপনি যে কোনো জিনিস তৈরি করে দেখিয়ে দিতে পারবেন। ইচ্ছা শক্তিটা থাকতে হবে, তাহলেই সম্ভব। কোনো কিছু হার মানা যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। যে কোনো কাজ হোক, আপনার ইচ্ছা শক্তিকে কাজে লাগান, আপনি দেখবেন পারবেন। দেখেন আমাদের গিয়ারের কাজ প্রায় শেষের দিকে, চাকা লাগানো শেষ। এবার দেখেন গিয়ারের কাজ চলছে, একটা ইস্পাত ফুটো করে নিচ্ছে, এখানে গিয়ারটা বসানো হবে, নাট দিয়ে লাগিয়ে দেওয়া হলো। এবার দেখেন কত সুন্দর চাকা, দুই সামনে পিছনে চাকার সাথে এটা গিয়ার সেট করে দেওয়া হলো। গাড়িটা সামনেও যেতে পারবে, পিছনেও যেতে পারে, এই গিয়ারের সাথে একদম সুন্দরভাবে সেট করে দিয়েছে। দেখেন সত্যি ছোট ছোট জিনিস তৈরি করতে একটু সময় লাগে। তারপর দেখেন ওই যে কত সুন্দরভাবে প্রায় শেষের দিকে, দেখতে থাকুন, সত্যি অসাধারণ। এই লাগিয়ে দেওয়া হলো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ির কাজ শেষ হয়ে যাবে। দেখতে পাবেন কত সুন্দর একটা গাড়ি তৈরি হয়ে গেছে। দেখেন এটা গিয়ার তৈরি করা হয়ে গেলে গাড়ির বডি লাগিয়ে দিল। দেখেন এখন ফিতার কাজ চলছে।
এখন স্টার্ট দেওয়ার পালা। ব্যাটারি সেট করে দিয়েছে দেখেন। এই তো মোবিল দিয়ে দিল, তেল দিয়ে দিল, এবার স্টার্ট হয়ে গেল। দেখেন সত্যি অসাধারণ। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।